সবিতা, তুমি বরং চলে যাও দূর আকাশের ওপারে, ভালোবেসে অন্য কাউকে সাথে করে। সরাসরি তোমারে না দেখেও যে প্রেম আমি করেছি অনুভব, শুধুই ভালোবেসে, তোমার নাম, ছবি, শেয়ারকৃত গান অথবা তোমার কণ্ঠ রবে। সবিতা, ওই সেদিনও আমার হৃদয় পড়েছিল দুর্গন্ধময় পুকুর পাড়ে। জীবনেরও যে এক নীল অথচ সুবিস্তীর্ণ সুন্দর অর্থ রয়েছে, সেদিনও সজনে গাছের গায়ে রৌদ্রের স্ফুরণ উজ্জ্বলতা দেখেও আমি সেসব জানিনি তা। সমস্ত বিশুদ্ধ চিন্তাধারা ছাড়িয়েও আমি উপলব্ধি করি কাউকে তুমি নিশ্চয়ই বেসেছো ভালো। অনেক আগে এক বৃষ্টিবহুল সন্ধ্যায়, তখন বিদ্যুৎ ছিল না, যদিও তুমি কাউকে করনি হৃদয়ে অনুভব, কিংবা একদিন সকালে ধান ক্ষেতের ওই পাশের ও পথটায় কারোর জন্য হয়তো করনি অপেক্ষা, অথচ সব কিছু ছাড়িয়েও আমি অনুভব করি কাউকে তুমি নিশ্চয়ই বেসেছো ভালো।